আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি ইমাম হোসাইন দেখেন মতো একটা GDL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে জি নয়শো চার। আর এই ফোনটা কিন্তু চমক একটি ফোন। আর এই ফোনটার বিস্তারিত আমরা আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন যে তিন হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, যাতে একদিন চার্জ দিলে মিনিমাম আপনাদের সাত দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং চার্জার রেখে দিলে কিন্তু অনেকদিন চার্জ থাকবে এই ফোনটাতে। এবং এই ফোনটাতে আপনার one point seven seven display পেয়ে যাবেন, পনেরোশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, দুশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কিন্তু টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে, টাইপ সি দিলে অনেক ভালো হতো। পিছনের ক্যামেরা ডিজাইনটা এখন কত সুন্দর করা হয়েছে, বড় বেজেলে কিন্তু একটি ক্যামেরা দেওয়া হয়েছে। উপরের দিকে খুব সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে। দেখেন যদি আমি টর্চ লাইট আমরা জ্বালিয়ে দেখাই, খুব সুন্দর আলো দেয় এবং এক জায়গাতে কিন্তু আলোটা পড়ে। আর এই ফোনটা কিন্তু GDL এর জি সাতশো এক মডেলের ফোনটা কিন্তু সেম ফোনটা বলা যায়। এটার সাইজটা ছোট করে দেওয়া হয়েছে আর ওটার প্যাটার্নটা হচ্ছে একটু বড় সাইজ ছিল। আর এই ফোনের বাটনগুলো কিন্তু দেখেন খুব সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। GDL ব্র্যান্ডের লোগোটা খোদাই করে লিখে দেওয়া হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা GDL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার মডেলটা হচ্ছে জি নয়শো চার। আর এই ফোনটা কিন্তু সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই ফোনটাতে আপনার তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, পনেরোশো ফোন কন্টাক্ট কিন্তু এই ফোনে সেভ করতে পারবেন। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে আমরা পেয়ে যাব পিকক ব্লু কালার। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব বিগ ফোন কন্টাক্ট রয়েছে, এখানে পনেরোশো ফোন কন্টাক্ট সেভ করতে পারবেন, তিন হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, বিগ ব্যাটারি বলা যায় এটাকে, যাতে আপনাদের একদিন চার্জ দিলে সাত দিন মিনিমাম চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। বিগ টর্চ লাইট রয়েছে, মিডিয়াটেকের চিপসেট পেয়ে যাবো এই ফোনটাতে, one point seven seven inch Q Q V G এর ডিসপ্লে পেয়ে যাবো, ডিজিটাল ক্যামেরা রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবো, ওয়্যারলেস এফএম থাকছে এই ফোনটাতে, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে আপনারা বত্রিশ জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, কাস্টমার কেয়ারে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। তো এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে, এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে তোমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এটা স্টিকার দুটো কেটে নিব। আর এরপরে আমাদের ফোনটা কিন্তু চলে আসবে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর GDL ব্র্যান্ড কিন্তু কোনো একটি ছোট ফিচার ফোনে কিন্তু তিন হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে দিয়েছে, যেহেতু তিন হাজার এমএএইচ এর ব্যাটারি ফোনগুলো কিন্তু বড় হয়ে থাকে। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে এবং তিন হাজার এমএএইচ এর ব্যাটারি রাখা হয়েছে এই ফোনটাতে। এই ফোনটা রেখে দিব। এরপর হচ্ছে বক্স কন্টেন্টে চলে যাব, বক্সে কি কি রয়েছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে বড় সড়ো ব্যাটারিটা রয়েছে, যেখানে তিন হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবো আমরা। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টাইপ বি চার্জার, এরপর হচ্ছে ওয়ারেন্টি কার্ড রয়েছে এবং ইউজার ম্যানুয়াল রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপরে আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনারা একটি GDL ওয়ারেন্টি কার্ড রয়েছে, আর এখানে একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। তো আপনারা কিন্তু এই ফোনটাতে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কাস্টমার কেয়ারের ঠিকানাগুলো রয়েছে, আপনারা চাইলে আপনাদের ডিস্ট্রিক্ট কিংবা জেলা বিভাগে যেখানেই কাস্টমার কেয়ার রয়েছে আপনারা কিন্তু ফোনের মাধ্যমে কথা বলে কাস্টমার কেয়ার থেকে এটা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে তিন হাজার এমএএইচ একটি ব্যাটারি দেওয়া হয়েছে। যদি টাইপ সি চার্জার দিত সেক্ষেত্রে কিন্তু আরো ভালো হতো, যেহেতু অ্যাডভান্স লেভেলে চলে যেত ফোনটা। তো যেহেতু টাইপ বি তার মাধ্যমে টাইপ বি চার্জার রাখা হয়েছে, তো এই চার্জার দিয়ে কিন্তু আপনারা এই ফোনটা চার্জ করতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। এখানে হচ্ছে আমরা তিন হাজার এমএএইচ এর একটি বিগ ব্যাটারি পেয়ে যাবো, যাতে আপনাদের একদিন চার্জ দিলে মিনিমাম সাত দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে, এবং কথাবার্তা বললে কিন্তু আপনারা দশ দিনও পার করে ফেলতে পারবেন এই ফোনটা। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইন কত সুন্দর করা হয়েছে, এবং এই ফোনটা কিন্তু মোটা বলা যায় না, কারণ যেহেতু তিন হাজার এমএএইচ ব্যাটারি হিসাবে কিন্তু ফোনটি খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ফোনটি করা হয়েছে, এবং আমাদের কাছে কিন্তু চয়েসফুল ফোন বলা যায় এই ফোনটা। এরপর আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু two point four inch display দিলে আরো ভালো হতো, যেহেতু যেহেতু one point seven inch display রাখা হয়েছে এখানে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেবো খুব সুন্দরভাবে। তো ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম কার্ড, যেখানে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এবং একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড চেম্বার রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, এবং এই ফোনের পুরোটাই কিন্তু ব্যাটারি রাখা হয়েছে দেখেন। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু বেশি ধরা হয় না, প্রাইসটা আমরা ভিডিও শেষে বলে দিব। আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম খুব সুন্দরভাবে। এরপরে ব্যাকপার্টটা লাগিয়ে দিব। এরপর আমি ফোনটা ওপেন করি। এই ফোনটা কিন্তু GDL জি সাতশো একের মতো করা হয়েছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই ফোনটি করা হয়েছে, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কথা বলার জন্য একটি পারফেক্ট ফোন হতে পারে এটা। আর এই ফোনটা কিন্তু GDL ব্র্যান্ডের আরেকটি ফোন আছে জি সাতশো এক, এই ফোনটার সেম ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে, জাস্ট ওটা হচ্ছে একটু সাইজটা বড় আর এই ফোনের সাইজটা একটু ছোট রাখা হয়েছে। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা মেসেজ অপশন পেয়ে যাবো। এখানে যদি আমরা মেসেজ অপশনে যা সার্চ করি কত মেসেজ এখানে ধারণ ক্ষমতা রয়েছে, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। পনেরোশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ডায়াল প্যাড রয়েছে। এরপরে ফাইল ম্যানেজার পেয়ে যাবো, ডিজিটাল ক্যামেরা রয়েছে এখানে। ক্যামেরাটা আমি ওপেন করে দেখাই, দেখেন এখানে কিন্তু মোটামুটি ক্লিয়ার রয়েছে ক্যামেরাটা, যেহেতু ছোট একটি ফিচার ফোন সেক্ষেত্রে কিন্তু ক্যামেরাটা ক্লিয়ার বলা যায়। এরপরে হচ্ছে অডিও প্লেয়ার রয়েছে, দেখেন এখানে মিউজিক প্লেয়ারে একটি প্লেয়ার রয়েছে। এরপরে ভিডিও প্লেয়ার পেয়ে যাব, ফটো গ্যালারি একটি অপশন রয়েছে আলাদাভাবে, ক্যালকুলেটর রয়েছে, দেখেন এখানে হচ্ছে আপনার হিসাব কিতাব করতে পারবেন খুব সুন্দরভাবে। এরপরে হচ্ছে আমরা ক্যালেন্ডার পেয়ে যাবো, টর্চ লাইট রয়েছে, তারপর সেটিং রয়েছে। দেখেন সেটিং এ আমি কল সেটিং এ চলে যাই, এখানে হচ্ছে অ্যাডভান্স সেটিং রয়েছে, black list, white list, auto call recording, auto redial, call timing reminding রয়েছে, রিসেট বাই এসএমএস পেয়ে যাবে, অ্যান্সার মোড রয়েছে। এরপরে দেখেন এখানে কিন্তু ডুয়েল সিম সেটিং রয়েছে, phone setting, display setting, security setting পেয়ে যাবেন, সংযোগ রয়েছে। এরপরে হচ্ছে রিসেট সেটিং রয়েছে দেখেন। এরপর হচ্ছে আপনার পেয়ে যাবেন হচ্ছে ওয়্যারলেস এফএম, যদি আমি ওয়্যারলেস এফএমটা আপনার চালিয়ে দেখাই। এরপর আমরা ওয়্যারলেস এফএম পেয়ে যাবো। তারপর হচ্ছে অ্যালার্ম রয়েছে আলাদাভাবে, কিন্তু এখানে অ্যালার্মের জন্য একটি অ্যাপস দেওয়া হয়েছে। টুলস রয়েছে দেখেন, এখানে হচ্ছে ব্লুটুথ রয়েছে, স্টিকার রয়েছে, তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিং, সাউন্ড রেকর্ডিং, তারপর হচ্ছে পাওয়ার সেভ মোড রয়েছে। এখানে আরো অনেক অপশন পেয়ে যাবেন। GDL এর একটি গেমস অ্যাপস রয়েছে। দেখেন এখানে আমি গেমসে চলে যাই। এরপরে GDL ব্র্যান্ডের একটি অ্যাপস রয়েছে, দেখেন এখানেও গেলে কিন্তু আপনারা অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর হচ্ছে মডেল সম্পর্কে জানতে পারবেন। এখানে আপনারা গেমস খেলতে পারবেন, গেমস অপশনটা এখানে দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনারা তিনটি গেমস খেলতে পারবেন। তো প্রথম অবস্থায় কিন্তু তিনবার ফ্রিতে খেলতে পারেন, তারপরে কিন্তু টাকা পে করে খেলতে হবে। দশ টাকা করে আপনার কেটে নিবে এই গেমসটা খেলতে গেলে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই গেমসটা খেলতে পারবেন এবং সময় কাটাতে পারবেন। এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাবো, যেহেতু তিনটা গেমস সাপোর্ট রয়েছে, দ্বিতীয় গেমসে কিন্তু একই টাকা পে করে খেলতে হবে। দেখেন আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে এই গেমসটা খেলতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই গেমসটি করা হয়েছে। তিনটা গেমস আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। এরপর আমি তৃতীয় গেমসে চলে যাব। দেখেন এখানেও কিন্তু আপনাদের টাকা পে করে খেলতে হবে। আর এখানে কিন্তু তিনটা গেমসই পপুলার গেমস রাখা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে এই গেমস গুলো খেলা যায়। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটা আপনারা খেলে সময় কাটাতে পারবেন। এরপর আমি এখান থেকে বেরোয় চলে আসবো। দেখেন এরপর আমরা ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাব। আর আমাদের এই ফোনটার মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে যাবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে এবং খুব সুন্দর স্মুথলি কাজ করে। দেখেন সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং এখানে কিন্তু মাঝখানে বাটনটা কিন্তু স্টিলের একটি বাটন দেওয়া হয়েছে। আর বিল কোয়ালিটি কিন্তু আপনার সাইডে একটি ব্ল্যাক কালার বিট পেয়ে যাবেন, ডিজাইনটা সুন্দর করার জন্য এটা করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু একটি হ্যান্ডলিং ফোন বলা যায়। দেখেন ছোট, একবার টাইট ফিটিং বলা যায় এই ফোনটা, পড়ে গেলেও তেমন একটা সমস্যা হবে না আশা করা যায়। এবং চার্জ ব্যাকআপটা কিন্তু খুব ভালো দেওয়া হয়েছে। এই ফোনটার পিছনের ক্যামেরা ডিজাইন কিন্তু সুন্দর হয়ে দেখেন বড় বেজেল একটি ক্যামেরা পেয়ে যাবেন, রিঙ্গার স্পিকার রয়েছে। GDL ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচে দিকে খোদাই করে লিখে দেওয়া হয়েছে। দেখেন উপর দিকে আমরা সুন্দর একটি টর্চ লাইট পেয়ে যাবো। যদি আমি টর্চ লাইট আমরা জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে আমাদের জিরো চেপে ধরতে হবে, জিরো চেপে দিলে কিন্তু এই ফোনটা জ্বলবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি আলো রয়েছে। যেহেতু GDL জি সাতশো এক মডেলের টর্চ লাইটটা কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে মনে হচ্ছে। দেখেন খুব সুন্দর আলো দিচ্ছে। তবে আপনাদের টর্চ লাইটের কাজটা কিন্তু এই মোবাইলের টর্চে হয়ে যাবে। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M C microphone, type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে মাত্র বারোশো উনপঞ্চাশ টাকা। তো বারোশো পঞ্চাশ টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।